দুই শ্রেণীর মেয়েরা স্বামীর সংসার করতে পারে না পরবর্তীতে নিজের বাবার বাড়িটা কি এক সময় ভালো লেগেছিল কিন্তু ওটা জাহান্নাম ওটাই মনে হবে শ্বশুরবাড়ি জাহান্নাম মনে হয়েছে তাই না কিন্তু শ্বশুরবাড়িতে যেদিন চলে যাবে নিজের বাবার বাড়ি ওটা তো আরো বড় ওটা জাহান্নাম বড়ো জাহান্নাম মনে হবে না আরো কষ্ট হবে আপনার জীবনে কোন দুই শ্রেণী বিশেষ করে যেই সমস্ত নারীরা ধারণা ভুল ধারণা করে ধারণা বশত স্বামীকে দোষ দেয় ধারণা বসত একটা চিন্তা করলো না আমার স্বামীটা মনে এরকম নাম্বার প্রায় বিজি দেখি মনে হয় অন্য মেয়ের সাথে কথা বলে আর একটা কোনো কাজ করে বেতনের টাকা আমাকে হিসাব দেয় না আমার এইটা কিনে দেয় না অথচ ওই টাকা সে কোথাও কোথাও খরচ করে হ্যাঁ আপনার জিজ্ঞেস করতে পারেন কিন্তু আপনি এই যে ধারণা এটা ভুল হতে পারে আপনার অনেক সংসার ভেঙে গিয়েছে শুধু এই ধারণার কারণে ভুল ধারণার কারণে স্বামীর ভুল ধারণা থাকে স্ত্রীর প্রতি স্ত্রী ও স্বামীকে ভুল ধারণা করে স্বামী দূরে থাকে ধরেন সে চট্টগ্রামে থাকে স্ত্রী থাকে ঢাকাতে এখন সে তার স্ত্রীকে ওখানে নিতে না তার বেতন কম ভাড়া ধারণা করছে না তুমি তো ঠিকই বেতন পাও এই বেতন ঠিক তুমি তোমার মায়ের জন্য জন্য ব্যয় ব্যয় করো করো বাবার আছে আর আমাকে তুমি নিতে পারো না আমি তোমার বাড়ি থাকবো না আমি চলে গেলাম আমি তোমার বাড়ি থাকলে আমি চলে গেলাম এই ধরনের ধারণা থেকে অথবা নাম্বার ফিজিটিক্স নাম্বার কথা বলতেছে শুধু ধারণা করলো অথবা অন্যের করার কথা শুনলো ধারণা করা অন্যের কথা শুনে স্বামীকে ধারণা করা মিথ্যা চিন্তা করা আর একজন বলো জানো তোমার স্বামী তো খুব একটা ভালো নয় অনেকের সাথে কথা বলে আমার কথা হলো আপনার স্বামী যদি অন্য কোন পাপও করে থাকে এর শাস্তি সে পাবে কিন্তু এটা নিয়ে আপনার মাথা মাথা চিন্তা কেন আপনি অতিরিক্ত চিন্তা করে সংসারটা অশান্তি করে তুলছেন আপনার স্বামী ধরে নিলাম অন্যের সাথে কথা বলে সে খারাপ কিন্তু আপনার সাথে সঠিক ব্যবহার করে কিনা আপনার হক আদায় করে কিনা আপনার বাজার করে দেয় কিনা আপনার সংসারের যা কিছু প্রয়োজন খাদ্য চিকিৎসা বাসস্থানের দায়িত্ব পালন করে কিনা যদি এটা করে বাস ওকে এর বাইরে যদি সে কোথাও করে এটা শাস্তি সেই পাবে আর ওই পুরুষকে মনে রাখতে হবে আপনি স্ত্রী হক নষ্ট করতেছেন স্ত্রী হক নষ্ট করার কারণে আপনার শাস্তি কিন্তু দুনিয়াতে আখরাত তো শেষ দুনিয়াতে আপনার অশান্তির মধ্যে থাকতে হবে কারণ কয়েকজন মেয়ে কন্ট্রোল করবেন কয়টারে আপনি

যাচ্ছেন মনে রাখবেন আপনার জীবনের মধ্যে বরকত আল্লাহ উঠিয়ে নেবে আপনার জীবনের রহমত আর বরকত আল্লাহ করে দেবে জীবন থেকে আপনি হতাশা টেনশন করতে করতে মৃত্যু হবে অথচ এমন একটা দিন আসবে আপনি চাইবেন আল্লাহ তুমি আমার মৃত্যু দিয়ে দাও এমন একটা দিন আসবে পুরুষ ভাই আপনাকে বলছি ওই ভাই যে পুরুষ যে একাধিক অবৈধ সম্পর্ক রিলেশন টিকে রাখছেন অন্যদিকে স্ত্রীকেও রাখতেছেন এই অবৈধ সম্পর্কগুলো টিকাতে টেকাতে গিয়ে যত টাকা ব্যয় যত সময় ব্যয় করতেছেন আপনার জীবন থেকে অতিরিক্ত সময় কি ব্যয় করছেন আপনি এটা স্ত্রীকে দিতেন হয়ে যেত বান্ধবীর সাথে কথা বলছেন খুব বিনয়ের সাথে খুব ঠান্ডা ভাষায় ফোন আসলেই বলছেন খুব চমৎকার করে কথা বলছেন আর স্ত্রী যদি ফোন করে এই স্ত্রী বলছে ও আব্দুর রহমানের বাবা আমার এখন পাঁচ কেজি চাল লাগবে আপনি বললেন এই বেটি এত চাল লাগবে কেন খেতে পারো না বাজার করতে পারো না স্ত্রীকে গালি দিচ্ছে আর ওইটারে হ্যালো জানেমান কেমন আছো ও সুন্দর করে কথা বলছে ওর জন্য বিকাশে টাকা রেডি রাখছে নিজের স্ত্রীর জন্য এই যে হক নষ্ট করতেছেন সন্তানের হক নষ্ট করছেন আপনি দুনিয়াতেই দুনিয়াতেই আপনি একদিন চাইবেন নিজে আত্মহত্যা করে মরতে কিন্তু আত্মহত্যা থেকে আরো পাপ আর জীবনে শাস্তি পেতে হবে আপনি কুটিপতি অনেক বাড়িওয়ালা বাড়ি বিক্রি করতে হয়েছে এই এই কারণে এখন রাস্তায় পথে পথে ঘুরতেছে তাই পুরুষদের সচেতন থাকতে হবে আপনি স্ত্রী ওনার হক আদায় করেন অন্য পথে যায় না অন্য পথে হারাম ব্যয় করে আপনি নিজের টেনশনের মধ্যে পড়বেন আর স্ত্রীও স্বামীর এগুলো সন্দেহ করা থেকে দূরে থাকতে হবে ওই মেয়ে সংসার করতে পারে না যার মধ্যে অতিরিক্ত জেদি যে মেয়েদের ভিতরে জেদ কাজ করে সংসার করতে পারবে না বেশি দিন স্বামী বাজার করে আনলো হয়তো তার পছন্দ মতো একটা জিনিস হল না এখন বললো না আমি এটা পাই না আমি সংসার করব না চলে গেলাম আমার বাবা আমার বাবা কত দামি দামি জিনিস আমার খাওয়াই তো দামি দামি জিনিস আমার বাবা প্রায় আমাকে দামি দামি লেহেঙ্গা কিনে দিয়েছে আমার বাবা দামি দামি থ্রি পিস তুমি দিতে পারো তোমার ঘর করব না জেদ কাজ করে জেদ এই জেদ আপনার সংসার দিবে না